নারদা অধিকারীর অনুপ্রেরণায় কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা ন্যাড়া বাগচি নবান্ন অভিযানে অভয়ার মাকে পিছন থেকে ধাক্কা দিয়ে কপাল ফুলিয়ে দিয়ে ব্যর্থ নবান্ন অভিযানকে হাইলাইট করেছিল। Suvendu Adhikari ভারতীয় জনতা পার্টির প্রশংসা কুড়িয়েছিল। আর এবারে আগামী 2026 বিধানসভা নির্বাচনে নিজের কনস্টিটিউয়েন্সি, নিজের বিধানসভাতে নিজের টিকিটটা পাকা করার জন্য বেহাল রাস্তার দাবিতে কয়েকজন পাতাখোরকে সঙ্গে নিয়ে ছ্যাবলামো দেখাচ্ছিল রাস্তায় নেমে। পুলিশ বাধা দিয়েছিল, সাইডে সরে যেতে বলেছিল, শান্তিপূর্ণ প্রতিবাদ করতে বলেছিল, কিন্তু না, সেই ঔদ্ধত্য যেটা তার গুরুদেব দেখায়, আবার সেই মুখের ভাষা যেটা সর্বত্র গোটা বাংলা জুড়ে তার গুরুদেব বলে বেড়ায়।
ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়োরের বাচ্চাকে যা করার করবে, ওই শুয়োরের বাচ্চাকে যা করার করবে।
কিন্তু এই গুরুবাক্যই যে কাল হবে তা বুঝে উঠতে পারেননি ন্যাড়া বাগচি। সব পুলিশের রক্ত তো আর ঠান্ডা হয়ে যায়নি, তার উপর নিজের বাবার সম্পর্কে এমন ভাষা আর এই চারানার নকুলদানার মুখ থেকে ব্যাস চালিয়ে ব্যাটিং। আর সেই ব্যাটিংয়ের পরেই নাড়া হাড়ে হাড়ে টের পেয়ে গিয়েছে বাংলার পুলিশের লাঠির সাইজ দিল্লির পুলিশের লাঠির সাইজকে ছাপিয়ে গিয়েছে।
অসুবিধা হচ্ছে? ঠিক আছে, এখন আগে যাবে। ঠিক আছে, আর হবে।
আর কেবল ন্যাড়া বাগচি নয়, বাংলার পুলিশ নবান্ন অভিযানের পর থেকে কিন্তু একেবারে গুছিয়ে খেলছে, বল পেলেই ফুল টস দিচ্ছে। দেখুন আরও একটা ভিডিও, নবান্ন অভিযানের হুমকি দিয়েছিল, নবান্ন অভিযানকে ট্রেলার বলেছিল, তারপরে নাকি আরও কিছু হবে তিনি বলতে চেয়েছিলেন। পরবর্তী সময় তার কি অবস্থা করেছে এই বাংলার পুলিশ, দেখুন সেই ভিডিও।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
Meanwhile.
खत्म, bye bye, tata, good bye, गया।
শুভেন্দু তাড়া খাচ্ছে, সুকান্ত তাড়া খাচ্ছে, ন্যাড়ার ভাগ্যে মনে হয় এক ডোজ বেশি পড়ে গিয়েছে। আদালতের রক্ষা কবচ না থাকলে মোদিজির বাচ্চারও এমন বাঁদর নাচ বহু আগে বাংলার মানুষকে দেখার সৌভাগ্য করে দিত বাংলার পুলিশ। কিন্তু সেই দিনও মনে হয় খুব বেশি দেরি নেই, সেই দিনও আগত। লালকেল্লায় দাঁড়িয়ে ভাষণ দিতে গিয়ে বিদায়ী আতঙ্কে বাবাজির হাত কাঁপছে, বাবাজি ভুলভাল বকছে, সেম সাইড গোল করছে।
मेरे प्यारे देशवासियों, मैं आज देश के सामने एक चिंता, एक चुनौती के संबंध में आगाह करना चाहता हूं। षड्यंत्र के तहत, सोची समझी साजिश के तहत देश की डेमोग्राफी को बदला जा रहा है। एक नए संकट के बीज बोए जा रहे हैं और ये घुसपैठिए मेरे देश के नौजवानों की रोजी रोटी छीन रहे हैं। एक घुसपैठिए मेरे देश की बहन बेटियों को निशाना बना रहे हैं।
বাবাজি মনে হয় ভুলে গেছে গত 11 বছর বাবাজি দেশের সরকার চালাচ্ছে, আর বাবাজির মোটা ভাই স্বরাষ্ট্র দপ্তরের মাথায় বসে আছে। অনুপ্রবেশের কারণে দেশের ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে, অনুপ্রবেশের কারণে দেশের ডেমোগ্রাফি বিন্যাস বদলে যাচ্ছে। তার মানে মোটা ভাইয়ের স্বরাষ্ট্র দপ্তর ফেল করেছে, ব্যর্থ হয়েছে এবং বাবাজির সরকার দেশের অভ্যন্তরীণ সুরক্ষা নিশ্চিত করতে, নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আবার সেই কথা লালকেল্লায় দাঁড়িয়ে ঢাকঢোল পিটিয়ে বাবাজি অ্যানাউন্সমেন্ট করছে। আসলে বাবাজির হাত কাঁপছে, বাবাজি আতঙ্কে সেম সাইড গোল করছে।
जब हम योजनाओं को गरीब के घर तक ले जाते हैं, विश्वास को गरीब के मन में हम पैदा करते हैं, तो मेरे देश के 25 करोड़ गरीब गरीबी को परास्त कर करके, गरीबी से बाहर निकाल करके एक नया इतिहास बनाते हैं। आज 10 करोड़ गरीब, और 10 वर्ष में 25 करोड़ से ज्यादा गरीब गरीबी को परास्त कर करके गरीबी से बाहर निकले।
এটাতে আমার কিছু বলার নেই। বাবাজির গুরুদেব মোহন ভাগবত এবং বাবাজির মন্ত্রিসভার উজ্জ্বল নক্ষত্র নীতিন গডকরি একেবারে সুন্দরভাবে গুছিয়ে বাবাজির ভান্ডা ফাটিয়েছে। দেখুন সেই ভিডিও।
सेंट्रलाइजेशन ऑफ इकोनॉमी नहीं होनी चाहिए। धीरे धीरे गरीब बढ़ते जा रहे हैं और कुछ धनवान लोगों के हाथ में संपत्ति का केंद्रीयकरण हो रहा है, वो भी नहीं होना चाहिए।
हम देखते हैं कि शोषण बढ़ गया, गरीबी बढ़ गई। अमीर और गरीब इनकी जो गैप है वो दिन ब दिन अधिक बड़ी होती है।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
দেশের প্রথম কোন প্রধানমন্ত্রী যিনি লালকেল্লায় দাঁড়িয়ে স্বাধীনতা দিবসের দিনে অনর্গল লাগাতার মিথ্যা বলে যাচ্ছে। বিগত 10 বছরে নাকি আমাদের ভারতবর্ষের 25 কোটি গরিব মানুষ গরিব থেকে বড়লোক হয়েছে। আজকের এই প্রতিবেদন যারা দেখছে, যতদূর যাচ্ছে তার ব্যাপ্তি যতদূর, তার মধ্যে কোনো ব্যক্তি, কোনো একজন ব্যক্তি যদি এই বাবাজির শাসনকালে বিগত 10 বছরে বাজার থেকে মনের আনন্দে থলে ভরে বাজার নিয়ে বাড়ি ফিরতে পেরেছে এমন মনে করে থাকে, নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। অনর্গল লাগাতার মোদিজি মিথ্যা বলে যাচ্ছে, মিথ্যা ছড়িয়ে যাচ্ছে, দেশের মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে। কিন্তু আসল তত্ত্ব বলছে এই বাবাজির শাসনকালে দেশের গরিবই বেড়েছে, দেশের বেকারত্ব বেড়েছে।
भारत के किसान, भारत के मछुआरे, भारत के पशुपालक, उनसे जुड़ी किसी भी अहितकारी नीति के आगे मोदी दीवार बन के खड़ा है।
মোদিজি সিংহ বর্ডারে লাগাতার 2 বছর কাঁটাতারের বেড়া দিয়ে কৃষকদের কে আটকে রেখেছিল? দিল্লিতে কৃষকদের ধর্ণা মঞ্চে কার পুলিশ কার আদেশে লাঠিচার্জ করেছিল? আর কৃষকদের এমএসপি, তার উৎপাদিত দ্রব্যের মিনিমাম দ্রব্যমূল্য প্রাইস কর্পোরেটদের হাতে কে তুলে দিয়েছিল? কৃষক মেরে কৃষক প্রেম দেখাচ্ছেন, কৃষক মেরে কৃষক প্রেমের নাটক করছেন। আর কত মিথ্যা শুনবো আপনার মুখ থেকে? আর কত মিথ্যা শুনবো মাননীয় জন্মগত মিথ্যাবাদী?
हमारे किसानों की जो आय है, जो इनकम है, वो 2022 तक हम 2 गुना करके छोड़ेंगे, 2 गुना करके छोड़ेंगे।
ये तस्वीरें महाराष्ट्र के लातूर जिले की हैं, जहां गरीबी से बदहाल बुजुर्ग किसान अपनी पत्नी के साथ खेत जोतने पर मजबूर हैं। इनके पास इतने भी पैसे नहीं हैं कि ये बैल रख सकें या फिर ट्रैक्टर से किराए पर खेत की जुताई कर सकें।
বিগত 10 বছরে কৃষক আত্মহত্যার সংখ্যা ডবল হয়েছে, দ্বিগুণ হয়েছে। কৃষক আত্মহত্যা করছে লোনের দায়ে, দেনার দায়ে, ট্রাক্টর বিক্রি করে, গরু বেচে, নিজে নাঙল টানছে, নিজে ক্ষেত চষছে, আর লাগাতার লালকেল্লায় দাঁড়িয়ে দেশের স্বাধীনতা দিবসের দিনে অনর্গল মিথ্যা বলে যাচ্ছে, জন্মগত মিথ্যাবাদী। অনর্গল মিথ্যা ছড়িয়ে যাচ্ছে, জুমলা ছড়িয়ে যাচ্ছে, দেশের মানুষকে বিভ্রান্ত করছে, কৃষক প্রেমের নাটক দেখাচ্ছে, একটা প্যাথিক্যাল লায়ার, জন্মগত মিথ্যাবাদী।
देश के नौजवानों, आज मैं आपके लिए भी एक खुश खबर लेकर के आया। आज 15 अगस्त है। आज 15 अगस्त के ही दिन मेरे देश के युवाओं के लिए 1 लाख करोड़ रुपए की योजना हम चालू कर रहे हैं, लागू कर रहे हैं।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
प्रधानमंत्री विकसित भारत रोजगार योजना करीब करीब 3.5 करोड़ नौजवानों को रोजगार के नए अवसर बनाएगी।
कैसा लगा मेरा मजाक?
মানে আগের ঘোষণা মতো বছরে 2 কোটি বেকারের চাকরি দেওয়ার কোটা শেষ হয়ে গিয়েছে, এবার 3.5 কোটির কোটা তিনি চালু করছেন। মানে আজকের যদি এই ইউটিউবের কোনো গাইডলাইন না থাকতো, খিস্তি দেওয়ার যদি কোনো জায়গা থাকতো, মন ভরে খিস্তি দিতাম, মন খুলে খিস্তি দিতাম। কারণ এই নির্লজ্জ বেহায়া দোকান কাটা প্রধানমন্ত্রীর দপ্তর নীতি আয়োগ জানাচ্ছে, বিগত এক দশকে ভারতবর্ষের বেকারত্ব বেড়েছে 27 গুণ। যে প্রধানমন্ত্রীর নিজের দপ্তর নীতি আয়োগ বলছে বিগত এক দশকে ভারতবর্ষের বেকারত্ব বেড়েছে 27 গুণ, সেই দেশের প্রধানমন্ত্রী, সেই দপ্তরের মাথায় বসে থাকা মন্ত্রী বেহায়া নির্লজ্জের মতো বিগত দিনে 2 কোটি বছরে চাকরি দেওয়ার জুমলা ছড়িয়েছিল, আবার 3.5 কোটি চাকরি দেওয়ার জুমলা ছড়াচ্ছে।
বেকারত্বের সংখ্যা বাড়ছে, বেকারের সংখ্যা বাড়ছে, দেশ থেকে দেশের মেরিট বিদেশ চলে যাচ্ছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্লজ্জ বেহায়ের মতো কখনো বলছে বছরে 2 কোটির চাকরি দেবো, কখনো আবার বলছে আগামী দিনে 3.5 কোটি বছরের চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো। মূর্খকে সিংহাসনে বসালে প্রজাদের দুঃখ চিরকাল। আর তার জ্বলন্ত উদাহরণ, হঠাৎ রাত 12টায় দেশের জনগণের ঘাড়ের উপরে 28% জিএসটি চাপানো। 28% জিএসটি চাপিয়ে দিয়ে দেশের জনগণের ঘাড়ের ওপর থেকে তিনি নাকি করের বোঝা হালকা করেছিল, করের বোঝা নামিয়ে দিয়েছিল। সেদিন প্রতিবাদ করেছিল রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেছিল, এই ত্রুটিপূর্ণ জিএসটি যদি জনগণের ঘাড়ের ওপর চাপানো হয় তাহলে দেশের সাধারণ গরিব মানুষ আরো গরিব থেকে গরিব হবে, ছোট ব্যবসায়ী ছোট পুঁজিপতিরা শেষ হয়ে যাবে।
सिंपल बात है, जीएसटी को रिफॉर्म करने की जरूरत है। एक जीएसटी 18%।
আর দীর্ঘ 7 বছর সময় লাগলো মূর্খ জমলাবাজ মিথ্যাবাদী প্রধানমন্ত্রীকে শিক্ষিত মানুষের সেই কথাটা বুঝতে।
इस दिवाली में आपकी डबल दिवाली का काम मैं करने वाला हूं। इस दिवाली में आपको एक बहुत बड़ा तोहफा देशवासियों को मिलने वाला है। हम नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर आपके लिए तोहफा बन जाएंगे।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
মোদিজি সেম সাইড গোল করছে, মোদিজি ভুল তথ্য দিচ্ছে, মোদিজির হাত কাঁপছে, কারণ মোদি সরকার সাঁড়াশি চাপে পড়েছে। বিহারের আগত বিহার বিধানসভা নির্বাচনে বিহারের গদি উল্টালেই কেন্দ্রের সরকার পাল্টাবে, আতঙ্কে এসআইআর এনেছিল। আর সেই এসআইআর আবহে রাহুল গান্ধী গর্ত থেকে গোখরো বার করে দিয়েছে। আর যার ফলে দেশের প্রথম কোনো প্রধানমন্ত্রী যার নামের পরে চোর শব্দ যোগ হয়েছে। আর এদিকে আরএসএস কানের কাছে লাগাতার সানাই বাজাচ্ছে, আরএসএস ঘন্টা বাজিয়ে যাচ্ছে, সেপ্টেম্বরে আপনার বয়স 75 পূর্ণ হচ্ছে, ভারতীয় জনতা পার্টির অভিধান এবং আরএসএস এর অভিধান অনুযায়ী আপনাকে জায়গা ছাড়তে হবে, রিটায়ারমেন্ট করতে হবে, সরে যেতে হবে। চন্দ্রবাবু নাইডু, যার কাঁধে ভর করে মোদিজি কুর্সিতে বসে আছে, যার কাঁধে ভর করে এনডিএ সরকার চলছে, সেই চন্দ্রবাবু নাইডু তলে তলে ভিতরে ভিতরে দুবার রাহুল গান্ধীর সঙ্গে মিটিং সেরে ফেলেছে এবং লাগাতার যোগাযোগ রাখছে। বিহারের ফল পাল্টালেই চন্দ্রবাবু নাইডুও পাল্টি মারবে। মোদিজি সেম সাইড গোল করছে, মোদিজি ভুল বলছে, মোদিজি মিথ্যা বলছে, মোদিজির হাত কাঁপছে, কারণ মোদি সরকার সাঁড়াশি চাপে পড়েছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।